শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাউল গানের আসর ও সাংস্কৃতিক সন্ধ্যা আজকের এই অনুষ্ঠানের আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে যিনি উপস্থিত হয়েছেন একসঙ্গে রাজপথ কাঁপানো প্রখর ছাত্রনেতা, সাবেক যুবদল নেতা, বর্তমানে বাসন থানা বিএনপির সুযোগ্য সাংগঠনিক সম্পাদক জনাব শওকত হোসেন বাবু। আমাদের মাঝে উপস্থিত আছেন আরেক রাজপথ কাঁপানো ছাত্র, সাবেক ছাত্র নেতা, সাবেক বাসন ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব নুর ইসলাম দীপু, এই ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব মিজানুর রহমান নয়া, সাধারণ সম্পাদক এই যুগিটোলার কৃতি সন্তান রফিকুল ইসলাম রফিক এবং গাজীপুর মহিলা দলের সম্মানিত যুগ্ম সম্পাদক সম্পাদিকা, সাংগঠনিক সম্পাদক সম্পাদিকা জনাব সোহেলি সুলতানা আপা সহ এই মঞ্চে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত মা ও বোনেরা, বিশেষ করে আজকে যিনি পরিচালনা করছেন মনসুর আহমেদ, যার কথা না বললেই নয়, যিনি আজকে গানের আসর এখানে যার তত্ত্বাবধানে, যার সার্বিক সহযোগিতা এখানে আজকে মঞ্চস্থ হতে যাচ্ছে, সেই আমারত হোসেন সহ সকল মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা বলার কিছু নেই, এখানে গান শুনবেন, গান হচ্ছে মনের খোরাক। আমিও কিন্তু, আমরাও দেখেছি গান হচ্ছে মনের খোরাক, আনন্দ। আমার জানা মতে এই 16 বছর যাবৎ কোনো গানের আসর তো দূরের কথা, কোনো ওয়াজ মাহফিলও ঠিক মতো হতে পারেনি। আমরা এখানে মঞ্চে যারা আছি, যে আমার পিছন সারি, সামনের সারি থেকে ঠিক ধরে পিছনের সারি পর্যন্ত যারা আছি, এখানে সামনের সারিতে যারা আছি, সকলেই একাধিক মামলার আসামি। আমরা রাস্তায় হাঁটতে পারতাম না। আমাদের নামে এই যুগতলায় এই রাস্তায় গাড়ি বলে আমার নামে, এই রফিকের নামে মামলা দেওয়া হয়েছে, বাবুর নামে মামলা দেওয়া হয়েছে, মাসুদের নামে মামলা দেওয়া হয়েছে, অনেকের নামে চান্দনা গ্রামে মামলা দেওয়া। আমার গ্রামে একটি গাড়ি পুড়ে আমার নামে 1 নাম্বার আসামি করে, রফিককে 2 নাম্বার আসামি করে একটা মামলা দেওয়া হয়েছে। এরকম আমার নামে বর্তমানে 13টি মামলা চলতেছে, এখনো শেষ হয় নাই, শুনতেছি শেষ হবে। তো যে স্বৈরাচার শেখ হাসিনা এই দেশকে লুটপাট করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দেশকে একটি তলাবিহীন ঝুলিতে পরিণত করেছে।
আমরা জানেন তো, আমি আর বিশেষ ওদিকে যাইতে চাইতেছি না, নেতৃবৃন্দ অনেক কথা বলতেছেন, আপনারা গান শুনবেন। আমরা এই দেশে গণতন্ত্র চাই, একটা সঠিক গণতন্ত্র চাই, একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সাধারণ জনগণের ভোটে যাতে একটা জনপ্রতিনিধি নির্বাচিত হয়, এমপি নির্বাচিত হয়, গণতন্ত্র প্রতিষ্ঠা হয়। এইটাই আমরা, আমাদের বিএনপির যারা দলীয় নেতৃবৃন্দ আছে, আমরা যারা আছি, তারা এই দেশে শান্তি চাই। তো আমি আর বিশেষ কিছু না বলে, আপনারা জানেন আমি এই ওয়ার্ড থেকে তিন তিনবার কাউন্সিলর নির্বাচন করেছি। আপনারা আমাকে এত পরিমাণ ভোট দিয়েছেন, এত পরিমাণ ভোট দিয়েছেন যে বিভিন্ন পত্র পত্রিকা সহ আমার ছবি, নির্বাচনে বিজয়ের ছবি আসার পরেও আমাকে বিজয়ী ঘোষণা করা হয়নি, জোর করে আমার কাছ থেকে এই বিজয় ছিনিয়ে নেওয়া হয়েছে। তো আমি আশা করি আমি সামনে আল্লাহ তাআলা যদি আমাকে সুস্থ রাখে ইনশাআল্লাহ, আমি সামনে আপনাদের এই ওয়ার্ডের কাউন্সিলর পদে এবারও প্রতিদ্বন্দ্বিতা করবো ইনশাআল্লাহ। আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সেবক হিসাবে থাকতে চাই, আপনাদের কাছে সুযোগ চাই। তা আমি আর বিশেষ কিছু না বলে, আমি যেমন আগেও ছিলাম আপনাদের পাশে, এখনো আছি। আল্লাহ তাআলা যতদিন বাঁচায় রাখে ভবিষ্যতে আপনাদের পাশে থাকবো, এই আহ্বান জানিয়ে সকলকে আমার পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে, এবং আজকের এই আসর যেন আপনারা গান শোনেন এবং সুষ্ঠুভাবে গান শোনেন। শিল্পীরা অনেক, আমি বিশেষ করে শিল্পীদের প্রতি আমি আহ্বান রাখবো, আপনারা সুন্দর করে আজকে মানুষ যে গান শুনতে আসছে, আর মানুষ গান হচ্ছে মনের খোরাক, তারা যেন আনন্দ পায়, উৎসাহ পায়। বিশেষ করে যাই গান গান, বিচ্ছেদ হোক, যা বাউল গান হোক, যেটাই গান, ভালো কিছু গান এখানে মানে পরিবেশন করবেন। আমরা এই দর্শক যারা আছে তারা অন্তর দিয়ে শুনবে, তাদের মনের খোরাক এখানে মিটিয়ে যাবে, এই আহ্বান জানিয়ে। এবং যারা বিশেষ করে সহযোগী যারা আছে, এই অনুষ্ঠান করেছে, বিশেষ করে যোগীতলাতে আরো আছে যারা, হ্যাঁ, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি এবং আজকের এই প্রথম অধিবেশনের সমাপ্তি ঘোষণা করছি। এখন গান পরিবেশন করবেন, আপনারা ধৈর্য সহকারে বসেন, শোনেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।